নুরানি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ড দৌলত রামদি গ্রামের দৌলত রামদি ইসলামিয়া ইদ্রিসিয়া ইবতেদায়ী মাদ্রাসা। এটি সাত নাম্বার ওয়ার্ডের দৌলত রামদি গ্রামে অবস্থিত। এখানে আপনারা যদি আপনাদের কোমলমতি শিশু শিক্ষার্থীদের আল্লাহর দ্বীনি শিক্ষা দিতে চান, তাহলে এই মাদ্রাসায় ভর্তি করানোর জন্য আহ্বান জানিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ। আমরা একটু শুনতে চাই তারা কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে এবং কিরকম শিক্ষক দ্বারা তারা পাঠদান করছে।
সম্মানিত এলাকাবাসী, আমাদের দৌলত রামদি ইসলামিয়া ইদ্রিসিয়া ইবতেদায়ী মাদ্রাসা ভর্তি চলিতেছে। ভর্তির শেষ তারিখ একত্রিশে জানুয়ারি পর্যন্ত। আপনারা আপনাদের কোমলমতি শিশু বাচ্চাদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করবেন। আমাদের এখানে ট্রেনিং প্রাপ্ত, নুরানি ট্রেনিং প্রাপ্ত শিক্ষক দ্বারা পরিচালিত হচ্ছে। দীর্ঘ পঁচিশ বছর আমাদের এই প্রতিষ্ঠান খুব সুনামের সহিত পরিচালিত হচ্ছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই মাদ্রাসায় ভর্তি করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি মোহাম্মদ মুক্তার হোসেন এই মাদ্রাসার শুরু লগ্ন থেকে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসতেছি সুনামের সহিত। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই মাদ্রাসায় ভর্তি করার জন্য অনুরোধ করিতেছি।
দৌলতরামদি ইসলামিয়া ইদ্রিসিয়া ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক। আমাদের অত্র প্রতিষ্ঠানে নুরানি প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আছে এবং চতুর্থ এবং পঞ্চম শ্রেণী ইবতেদায়ী শাখা পর্যন্ত আছে। আমাদের অত্র প্রতিষ্ঠানে একত্রিশে জানুয়ারি পর্যন্ত ভর্তি চলমান থাকবে। আমি সম্মানিত অভিভাবকদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের কোমলমতি সন্তানদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করানোর অনুরোধ জানাচ্ছি। আমরা আমাদের নুরানি যে শিক্ষকরা আছেন, প্রত্যেক শিক্ষক নুরানি ট্রেনিং প্রাপ্ত, বোর্ড কর্তৃক স্বীকৃত আছে ওনাদের। এমনকি আমরা আমাদের আমাদের ছাত্রছাত্রীদেরকে নুরানি আরবি শিক্ষার পাশাপাশি অঙ্ক, ইংরেজি, বাংলা সমানভাবে গুরুত্ব আরোপ করে থাকি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের মাদ্রাসায় আসেন, দেখেন, তারপরে সিদ্ধান্ত নিন। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা দেখে আপনাদের সন্তানদেরকে আমাদের এখানে ভর্তি করান। ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলার রহমতে আমরা আপনাদের সন্তানদেরকে সুন্দরভাবে তাদের ভবিষ্যৎ গড়ার জন্য পড়ালেখায় গুরুত্ব আরোপ করব। আমি আবার বলছি, আমাদের ভর্তির তারিখ একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলমান থাকবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা আরও জেনে খুশি হবেন যে আমাদের অত্র প্রতিষ্ঠানে দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য গাড়ির ব্যবস্থা রয়েছে এবং আমাদের অত্র প্রতিষ্ঠানটি ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য, পড়ালেখার মান উন্নয়নের জন্য পুরো প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা আমাদের প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।